দেশে থাকলে ভিক্ষা করে খেতে হতো। বাংলাদেশের চলচ্চিত্র জগতের এক সময়ের জনপ্রিয় অভিনেতা আহমেদ শরীফ বলেছেন, তিনি দেশে থাকলে তাকে ভিক্ষা করে খেতে হতো। তিনি এই মুহূর্তে একজন প্রবাসী হিসেবে আমেরিকা রয়েছেন, সেখানে বেশ ভালোভাবেই জীবনযাপন করছেন। সম্প্রতি তিনি দেশে এসেছেন, আর দেশে আসার পরই এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আমি যদি দেশে থাকতাম তাহলে আমাকে ভিক্ষা করে খেতে হতো। এখন আমার প্রশ্ন হচ্ছে, আহমেদ শরীফ তিনি তো আমাদের ঢাকাইয়া সিনেমার একজন বর্ষিয়ান খল অভিনেতা, জনপ্রিয়তার তুঙ্গে তিনি সবসময় ছিলেন, বেশ ভালো একটা পারিশ্রমিক নিয়ে সিনেমায় তিনি নিয়মিত কাজ করেছেন। সেই সাদা কালো যুগ থেকে আমাদের ডিজিটাল সিনেমা, সর্বশেষ তিনি মেগাস্টার শাকিব খানের রাজকুমার সিনেমায় অভিনয় করেছিলেন, যে সিনেমা মুক্তি পায় দু হাজার চব্বিশ সালে, মেবি আমি যদি ভুল না করে থাকি চব্বিশ সালের রোজার ঈদে। তার মানে তিনি এখনও সিনেমায় কাজ করে যাচ্ছেন, রিসেন্ট টাইমেও তিনি কাজ করেছেন। এত এত সিনেমা মিনিমাম তো ভাই মানে হাজারের কাছাকাছি না হলেও, হাজারের কাছাকাছি না হলে তো পাঁচ থেকে ছয়শো সিনেমা হবেই। আমি তার সঠিক হিসেবটা জানি না যে তিনি ঠিক কতগুলো সিনেমায় অভিনয় করেছেন, তাও আমি আরও কমালাম ভাই, ধরে নিলাম পাঁচশো সিনেমায় তিনি অভিনয় করেছেন, প্রত্যেক সিনেমায় তিনি এক লাখ টাকা করে পারিশ্রমিক পেয়েছেন ধরে নিলাম। তাইলে তো ভাই পাঁচশো সিনেমায় তার পাঁচ কোটি টাকা ইনকাম হওয়ার কথা। সেই মানুষটা তো নিশ্চয়ই সেই টাকাগুলো, এই টাকাগুলো জলে ফেলে দেয়নি। আমি কিন্তু কমিয়ে ধরেছি ভাই। একসময় এই আহমেদ শরীফ সাহেবদের সিনেমা প্রতি পারিশ্রমিক মিনিমাম মিনিমাম দুই থেকে পাঁচ পাঁচ লাখ টাকার মধ্যে ছিল, দুই থেকে পাঁচ লাখ টাকার মধ্যে সীমাবদ্ধ ছিল। তো সেই জায়গায় ভাই আমি কমায় ধরলাম ভাই, এক এক লাখ টাকা ধরলাম, তাও তো ভাই পাঁচশো সিনেমা থেকে পাঁচ কোটি টাকা তার ইনকাম হওয়ার কথা। তো সেই জায়গা থেকে তিনি তো নিশ্চয়ই সবগুলো টাকা খরচ করে ফেলেননি। এই টাকাগুলো দিয়েই তো তিনি হয়তো বা বাড়ি গাড়ি করেছেন, তার সন্তানদেরকে মানুষ করেছেন, সেই সন্তানরা নিশ্চয়ই এখন ভালো ভালো পজিশনে আছেন। বাট তিনি দেশে থাকলে ভিক্ষা করে খেতে হতো, এই ধরনের কথা বলা আসলে মানে কি? এই ধরনের কথা বলে শিল্পীদেরকে আসলে অপমান করা হয়, শিল্পীদেরকে ছোট করা হয়। তিনি যেটা করতে পারতেন, তিনি বর্তমানে যারা শিল্পী আছেন বা ভবিষ্যতে যারা শিল্পী হবেন তাদেরকে মেসেজ দিয়ে তিনি বলতে পারতেন, শুধু ইনকাম করলেই হবে না, শুধু টাকা কামালেই হবে না, টাকা ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে হবে। আমার মতো যেন দেশের বাইরে গিয়ে পড়ে থাকতে না হয়, ঠিক সেইভাবে জীবনটাকে সাজাতে হবে। আজকে তুমি পাঁচশো টাকা রোজ কামাচ্ছ, সেখান থেকে চারশো টাকা খরচ করো, একশো টাকা ভবিষ্যতের জন্য সঞ্চয় করো, তাহলেই জীবনটা সুন্দর হবে। তা না হলে যদি তোমরা ইনকাম করো আর খরচ করো, তাহলে জীবনেও আসলে ভালো কিছু করতে পারবে না, আমার মতো বিদেশে পড়ে থাকতে হবে এবং শেষ বয়সে এসে সুযোগ না থাকলে ভিক্ষা করে খেতে হবে। এভাবে যদি তিনি কথাগুলো বলতে পারতেন তাহলে আমাদের কাছে শুনতে ভালো লাগতো এবং আমরা মনে করতাম যে না, একজন সিনিয়র অভিনেতা হিসেবে, অভিভাবক হিসেবে তিনি দারুণ পরামর্শ দিয়েছেন। বাট তিনি সেটা করলেন করেননি। তিনি বলেছেন যে দেশে থাকলে ভিক্ষা করে খেতে হতো। কথাটা আমার কাছে খুবই আপত্তিকর লেগেছে, দৃষ্টিকটু মনে হয়েছে। তিনি তো জীবনে কম টাকা কামাননি, তাহলে ভিক্ষা করে খেতে হবে কেন? প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম। এ বিষয়ে আপনাদের মতামতটা নিচের কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।